এটা আপনার,
এইটা দেখো ফোরটিন প্রো ম্যাক্স লেখা আছে।
এটা
এটার দাম কত হবে দাদা?
এটা আমি যা দামে দেবো তোমরা ভাবতেই পারবেন না।
এটা কিন্তু অবিশ্বাস্য।
ঠিক আছে, ফোরটিন প্রো
এটা দেখতে পাচ্ছ ফোরটিন আইফোন ফোরটিন প্রো। এটা একটুখানি দেখিয়ে দাও ক্যামেরাটা।
ক্যামেরা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরা। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ক্যামেরা, দেখুন ফোনে মাত্র।
দেখো ক্যামেরা, এটায় ডায়মন্ড সিটি সাতশো দেখতে পাচ্ছ প্রসেসর আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, one plus one plus seventy আছে,
আর one প্লাসের নতুন সেট দেখে নাও। দেখো ওয়ান প্লাসের ক্যামেরাটা শুধু দেখে নাও,
এটা ওয়ান প্লাস সেভেন্টি আছে, যেরকম সামনে ওরকম পিছনে আছে।
ওয়ান প্লাস সেভেন্টি দেখে নাও, ক্যামেরাটা দেখে নাও।
প্লাস আপনাকে আমি দেখতে
Samsung Galaxy S twenty three Ultra দেখতে পেয়ে যাচ্ছ বক্স সমেত।
আছে,
আইপ্যাড কীরকম দাম আছে?
এটা মাত্র আপনি পেয়ে যাবেন বেশি না, আপনি যদি মার্কেটে যদি হাজার টাকা যদি বেশি না, আমি হাজার টাকা কমে দিয়ে দেবো মাত্র।
তো আরও একটা দোকানে চলে আসলাম যেখানে কিন্তু আর কি অনেক কম দামে আইফোন থেকে অ্যান্ড্রয়েড সমস্ত ধরনের মোবাইল এখানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ এই দাদার দোকানে। এখানে কিন্তু আইফোনের মেলা, মানে যেদিকে তাকাবে কিন্তু আইফোন, আইফোন কিন্তু ভর্তি এখানে দেখতে পাচ্ছ। বড় ট্যাব থেকে শুরু করে আইফোন, অ্যান্ড্রয়েড, ঠিক আছে, সমস্ত ধরনের মোবাইল এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে এই দাদার দোকানে আসলে। তো দাদার থেকে কয়েকটা আইফোন জিজ্ঞাসা করে নেবো। এখন যেটা নতুন এসেছে iPhone fifteen pro max specially, সেইগুলো তো আগেই দেখাবো তোমাদেরকে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
ঠিক আছে, ফোরটিন প্রো
এটা দেখতে পাচ্ছ fourteen iPhone fourteen pro one T B হচ্ছে স্পেস আছে।
GB, তার মানে একশো চব্বিশ জিবি আছে, এক হাজার চব্বিশ জিবি আছে।
আর এটা ব্যাটারি হেলথ কীরকম কী আছে দেখে নিচ্ছি।
ব্যাটারি হেলথ আপনি দেখে নিতে পারেন, হান্ড্রেড আছে।
ব্যাটারি হেলথ দেখতে পাচ্ছ হান্ড্রেড।
এর মধ্যে এর মধ্যে তিনটে या চারটে কালার আসবে, ঠিক আছে।
কন্ডিশানটা দেখে নাও শুধু কন্ডিশান।
এর মধ্যে ক্যামেরা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরা কীরকম আছে, ডাইনামিক ডিসপ্লে আছে।
আর ক্যামেরাটা একটুখানি দেখিয়ে দাও, ক্যামেরাটা
এই দেখুন, দেখতেই পাচ্ছেন ক্যামেরা, দেখুন ফোনে।
দেখো, ক্যামেরাটা শুধু দেখে নাও, অরিজিনাল ক্যামেরা আছে এখানে। আর এটা প্রাইস কত পড়বে দাদা?
এটা মাত্র যদি আমার যদি নিতে চান আমাদের দাদার চ্যানেলে মাত্র বারো হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, বারো হাজার টাকায় এত কম দামে কিন্তু পেয়ে যাচ্ছ এই দাদার দোকানে মোবাইল। ভাবতে পারছো, মানে চমকানো দামে আর কি পেয়ে যাবে।
আর
মডেলটার নাম কি?
ফিফটিন প্রো ম্যাক্স আছে মনে হয়
এটা ফিফটিন প্রো ম্যাক্স আছে।
এটা, আপনি ফিফটিন প্রো ম্যাক্স আছে, আপনি দেখতে পাচ্ছেন
ও আচ্ছা, এটা ফিফটিন প্রো দেখে নাও, ফিফটিন প্রো আছে,
ফিফটিন, হ্যাঁ ফিফটিন প্রো আছে, ঠিক আছে।
iPhone fifteen pro
এতে আপনি জিবি পেয়ে যাচ্ছেন, ওয়ান টিবি আছে, এক হাজার চব্বিশ এক হাজার চব্বিশ জিবি।
one T B G B,
প্লাস আপনার ডাইনামিক ডিসপ্লে আছে, এটা আপনি দেখতে পারেন, ঠিক আছে।
ডাইনামিক ডিসপ্লে দেখে নাও শুধু।
তারপরেও আমি আপনাকে আমি ব্যাটারি হেলথ দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি হেলথ কত আছে এখানে আপনার এ টু জেড আছে, দেখে নিতে পারেন। সিঁড়ি আছে, ফেস লক আছে, ওয়ালপেপার আছে, ঠিক আছে।
হ্যাঁ, অল টোটাল আর কি সেটিংস এখানে তোমরা পেয়ে যাবে।
এখানে আপনার দেখে নিতে পারেন, ব্যাটারি হেলথ ঠিক আছে, ঠিক আছে।
আর একশো আছে। এটার দাম কত হবে দাদা?
এটা মাত্র আমার কাছে যদি নিতে আসেন, পুরো আমি বলছি যত আপনার ইউটিউবে দেখেছেন সব থেকে কমে দিয়ে দেবো, মাত্র আপনি নিয়ে নেবেন তেরো হাজার,
তেরো হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো, এই ফিফটিন প্রো তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা আমি দিয়ে দেবো।
আছে, এটা যদি নিতে আসেন, আরেকবার আমি ভিডিওতে বলেছি, এইবারে আমি বলছি, এটা আপনার
এটা যদি দেখে না মোবাইলের কন্ডিশন দেখে না শুধু হয়।
ঠিক আছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমাকে এক পিস কোনো টেনশন নেই, অনেক কালার আছে,
এখানে অনেক ধরনের কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। কন্ডিশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরে চালু চালু মালগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও তোমরা।
অনেক রকমের কালার আছে, ঠিক আছে। এটা আপনার এটা আপনি দেখতে পারেন থার্টিন প্রো আছে, ঠিক আছে, থার্টিন প্রো আছে, পাঁচশো বারো জিবি আছে, ঠিক আছে।
আইফোন থার্টিন প্রো, আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে। এটা প্রাইস কত হবে?
যে ইউটিউব থেকে আসবে একই দাম, ঠিক আছে। কিন্তু অনেক দূর দিয়ে আসে, তাই জন্য পাঁচশো টাকা কম, মিনিমাম ন হাজার টাকায় দিয়ে দেবো, ঠিক আছে।
এত কম দামে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ এই দোকানে, এই দাদার দোকানে এত কম দামে।
এত কম দামে আমি ছেড়ে দেবো ইউটিউব, ঠিক আছে। আর যদি কেউ যদি হোলসেলে যদি নিতে চায়, যদি একসাথে যদি আট পিস ন পিস নেবে, তাই জন্য আমি ঘড়ি একটা গিফট করবো,
ঘড়ি গিফট করবে, বাহ!
একসাথে যদি নিতে চায়। মধ্যে এগুলো যেগুলো আছে
দাম শুনে কিন্তু চমকানো দাম বলছে দাদা, এখন যেটা দেখতে পাচ্ছি চমকানো দাম।
ঠিক আছে, আমার কাছে কেন অনেকজনই তো ইউটিউবে দেখে না, সবাই চায় কমে, আমি ওরকমই হিসাবে দেখতে পাচ্ছেন।
চমকানো দাম যদি পেতে চাও এই দোকানে চলে আসো। এটা স্যামসাং, স্যামসাংয়ের
স্যামসাং এস টোয়েন্টি দেখতে
Samsung Galaxy S twenty three Ultra দেখতে পেয়ে যাচ্ছ, বক্স সমেত।
আছে, ঠিক আছে। এর মধ্যে
কন্ডিশন তোমাদের দেখিয়ে দিচ্ছে। এটা কি ইন্ডিয়ান নাকি বাইরের?
এটা বাইরের প্রোডাক্ট আছে, ঠিক আছে, হ্যাঁ,
বাইরের প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
ফাইভ জি সেট আছে, ঠিক আছে, ফাইভ জি সেট।
এখানে এখানে ফাইভ জি সেট আছে, ভেতরের সমস্ত তোমাদের ডিটেলস দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও।
আবার প্লাস আবার আপনাকে জিবি দেখিয়েছি কত জিবি আছে এর মধ্যে, পাঁচশো বারো জিবি র্যাম, আপনার র্যাম আপনার বারো জিবি র্যাম আছে।
পাঁচশো বারো জিবি র্যাম।
এটা আমি
আচ্ছা মোবাইলটা একটু ঘুরিয়ে গাড়ি দেখিয়ে দাও তো, দেখে নাও, শুধু মোবাইলটা দেখে নাও ভেতরে।
এটা দুটো কালার আছে, এই একটা কালার আছে ব্ল্যাক কালার আছে, একটা এই কালার আছে, দেখুন দুটো কালার আছে,
আচ্ছা ব্ল্যাক আছে আর এই কালার, দুটো কালার আছে।
দুটো কালার আছে,
এটা কোন কোথাকার এটা আর কি?
দুবাই ভেঙে আছে।
আচ্ছা এটা এটা দেখলে এটা কিন্তু দুবাই ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এটা যদি নিতে চান, যদি নিতে চান কাস্টমারের জন্যে আমি দাম রেখেছি খুব কমই, চোদ্দো হাজার টাকা মাত্র,
এটা কত দাম? এটা চোদ্দো হাজার টাকায় তোমরা পেয়ে যাবে স্যামসাংয়ের সেট।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ এটা স্যামসাংয়ের সেট চোদ্দো হাজার,
প্লাস প্লাস সব মোবাইলে আপনার ছ মাসের ওয়ারেন্টি পাবেন,
ছ মাসের ওয়ারেন্টি, বিল বক্স সমেত কিন্তু এই দোকানে পেয়ে যাচ্ছ।
পুরো কমপ্লিট আছে।
আচ্ছা এইটা দেখো ফোরটিন প্রো ম্যাক্স, এটার কন্ডিশনটা দেখতে পাচ্ছ।
এটা আপনার
ডাইনামিক আইল্যান্ড, মানে ওপরের যে বেজেলসটা আছে ওটা কিন্তু বাড়ার কমানো যায়, ঠিক আছে।
এটা আপনার রোডের আছে, এটা দিয়ে আপনার কাজ করবে, ঠিক আছে। ব্যাটারি হেলথ দেখতে চান, আপনার ব্যাটারি হেলথ আমি আপনাকে দেখিয়ে দেবো।
ব্যাটারি হেলথটা তোমাদের একশো পার্সেন্ট।
হান্ড্রেড আছে,
আর ভেতরে যে এটা অ্যাবাউট সেকশনটা দেখিয়ে দাও, এখানে দেখতে পাচ্ছ ওয়ান টিবি স্টোরেজ।
ওয়ান টিবি আছে, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ আইফোন ফোরটিন প্রো ম্যাক্স লেখা আছে। এটার দাম কত হবে দাদা?
প্লাস আপনাকে এটা আমি যা দামে দেবো তোমরা ভাবতেই পারবেন না।
এটা কিন্তু অবিশ্বাস্য দামে দাদা দিচ্ছে। ক্যামেরা কোয়ালিটি দেখে নাও, ক্যামেরা কোয়ালিটি পুরো অরিজিনাল কোয়ালিটি ক্যামেরা। তো এটা কত প্রাইস আছে?
যদি নিতে চান আপনারা মাত্র বেশি দামে না, মাত্র আপনি পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশোতে, মানে এত কম দাম, মানে এত স্টানিং কম দাম, মানে আইফোনের মেলাতে যদি তোমরা আসো এত কম দামে কিন্তু তোমরা পাবে না। এই দাদার দোকানে কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ, এই দাদার দোকানে কিন্তু অ্যাভেলেবেল আছে, এই দাদার দোকানেই সম্ভব আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ষোলো হাজার, ঠিক আছে।
কেন এর আগে আমি আমি এর আগে
আর তোমরা যদি আসো JUNIOR PROKITY VLOGER YouTube চ্যানেলের থেকে যদি আসো তাহলেই কিন্তু এই কম দামে তোমরা পাবে। তো চলো আর কয়েকটা দেখে নেবো এবার অ্যান্ড্রয়েডের কী কী ভার্সন আছে তোমরা দেখে নেবো।
অ্যান্ড্রয়েডের মধ্যে আছে one plus one plus seventy আছে,
one প্লাসের নতুন সেট দেখে নাও, দেখো ওয়ান প্লাসের ক্যামেরাটা শুধু দেখে নাও,
এটা ওয়ান প্লাস সেভেন্টি আছে, যেরকম সামনে ওরকম পিছনে আছে।
ওয়ান প্লাস সেভেন্টি দেখে নাও, ক্যামেরাটা দেখে নাও,
প্লাস আপনাকে আমি জিবিবি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার জিবিবি রয়েছে, দেখে নিন।
দেখে নাও এখানে টোটাল ক্যামেরা, স্ক্রিন সাইজ আর প্রসেসর সমস্ত কিছু দেখিয়ে দিল। আর এখানে দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড ইলেভেন।
ওটা আপডেট করার পরে আপনার টুয়েলভ হয়ে যাবে। যদি নিতে চান, এটা যদি নিতে চান আমি একটা দাম বলছি, পুরো মার্কেট ঘুরে দেখে নেবে, কেউ পাবে না, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার যেটা আছে ওয়ান প্লাস দশ হাজার পাঁচশো। এটার ইয়ে কত জিবি ভেরিয়েন্ট আছে?
এটা আপনার কত জিবি র্যাম আছে, এটা আপনার র্যাম আপনাকে আমি বলে দিচ্ছি, এটা র্যাম আপনি কত জিবি পাবেন, একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি আছে।
হুম, আট জিবি। আর এটা
যারা অ্যাকচুয়ালি যারা এসব পাবজি ফ্রি ফায়ার যারা খেলে তাদের জন্যে ভালো জিনিস আছে আমার কাছে শুনুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন প্রসেসার এখনকার নিউ ফোনে যেরকম তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা সেটা এমনি আপনি র্যাম প্রসেসার অত পাবে না, এতে পাবে ওয়ান প্লাসের মধ্যে।
প্রসেসর থাকে, হ্যাঁ
প্লাস আরও দুটো মডেল আমার এখানে আছে,
ওয়ান প্লাসের আরও দুটো মডেল। এটার এটা কি মডেলের নাম বললেন?
এটা আছে এটা এটা আছে সেভেন্টি, এটা আছে নাইন আর,
ওটা ছিল সেভেন্টি, আর এটা এই দুটো আছে নাইন আর।
এটা আছে নাইন আর। হ্যাঁ এটা আপনি দেখতে পারেন, এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, পুরো বাক্স
এটা প্রাইস কত পাবে? উইথ বক্স, দেখতে পাচ্ছ বক্স আছে, উইথ বক্স পাবে নাইন আর।
বক্স সমেত আছে। এই দেখুন পুরো নাইন আর আছে, বাক্স সমেত আছে, ঠিক আছে। মার্কেট প্রাইস আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি,
মার্কেট প্রাইস চল্লিশ হাজার টাকা এখানে যদি নাও,
চল্লিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। আমাকে যদি নিতে চান, ঠিক আছে, কেন বেশি দিন বেশি দিন বেশি দিন এটা চলিনি, কম চলেছে, ঠিক আছে, আপনাকে ওই পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
এটা খুব হলে ঠিক আছে ছ মাস ছ মাস থেকে এক মাস চলেছে, এসে দু পিস আছে, এটা ইন্ডিয়ান আছে, এটা ইন্ডিয়ান দু পিস আছে, একটা কালো কালার আছে আর একটা এই কালার আছে।
পঁচিশ হাজার টাকায় দেখতে পাচ্ছ নাইন আর। এটা কি ইন্ডিয়ান নাকি বাইরের? এটা ইন্ডিয়ানের ওয়ান প্লাস। এটা একই নাইন আর পেয়ে যাবে। এটার দাম কত বললে?
এটা আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, এক মাস চালানো ফোন, এক মাস,
পঁচিশ হাজার টাকায়। এটা ছ মাসের আবার ওয়ারেন্টিও আছে উইথ বিল বক্স, তোমরা দেখতে পাচ্ছ।
ছ মাসের ওয়ান
হুম, এই ট্যাব আছে স্যামসাংয়ের ট্যাব, কত দাম আছে?
চালানোর জন্য এগুলো আপনি নিয়ে যাবেন ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে নিয়ে যাবেন।
ষোলোশো। আচ্ছা, এগুলো বড় ট্যাব আছে,
এগুলো আছে দেখুন, এগুলো বড় আছে, আইবলের আছে, এগুলো আপনি তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
এগুলো তিন হাজার টাকায় পাচ্ছ, এই দোকানে আছে।
হ্যাঁ, আর যাতে যা যারা নর্মাল আছে দেখুন দু হাজার টাকায় আছে, ঠিক আছে, তিন হাজার টাকায় আছে, আরও কমে কমে আছে, আমার কাছে মাল আছে।
আরও অনেক কমে কমে দেখতে পেয়ে যাবে।
এ দেখুন এই একটা আছে ওয়ান প্লাসের আরেকটা ফোন আছে, আমি দেখাইনি, ঠিক আছে।
ওয়ান প্লাসের দেখতে পাচ্ছ আরও একটা ফোন, এটা কত দাম আছে?
এটা মাত্র আমি দিয়ে দেবো, দেখে নিন, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। মডেল নাম্বার এদিকে আছে, র্যাম এদিকে আছে, হ্যাঁ টেন ঠিক আছে।
Ten T, one plus ten T.
এটা আপনার মাত্র হুম
আর এটায় ডায়মন্ড সিটি সাতশো দেখতে পাচ্ছ প্রসেসর আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা সমস্ত কিছু ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে। এটা এটা দুবাই ভেরিয়েন্ট।
এটা দুবাই ভেরিয়েন্ট আছে, এটা আপনি দশ হাজার টাকা পেয়ে যাবেন, দশে।
এটা কত? এটা দশ হাজার টাকায় তোমরা দেখতে পাচ্ছ এই মোবাইলটা।
আরও অনেক রকমের ফোন আছে।
তো এছাড়াও এখানে কিন্তু অ্যান্ড্রয়েড আইফোন দুটোর মেলা এখানে কিন্তু বসে আছে। ওনার কিন্তু ইনি, আর ইনিও থাকবে কিন্তু দোকানে। তোমরা আসলে এখানে ভিজিট করতে পারো, খুবই কম দামে। যেটা আমি দেখলাম এই মানে চাঁদনি চকের বাজারে সব থেকে কম দাম কিন্তু এই দোকানেই দেখলাম, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপেলের দেখতে পাচ্ছ, অ্যাপেলের আইপ্যাড আছে। দাদা অ্যাপেলের আইপ্যাড কীরকম দাম আছে?
এটা মাত্র আপনি পেয়ে যাবেন বেশি না, আপনার যদি মার্কেটে যদি হাজার টাকা যদি বেশি না, আমি হাজার টাকা কমে দিয়ে দেবো, মাত্র মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকায় অ্যাপেল আইপ্যাড দেখতে পাচ্ছ, এটা মানে অবিশ্বাস্য দাম আর কি। তো আসলে কিন্তু ভিজিট করো এই দোকানে। দাদার নাম্বার, এটা হচ্ছে দাদার নাম্বার, হচ্ছে দাদার দোকানের নাম্বার দেখতে পাচ্ছ, আরবি মোবাইল টেলিকম লেখা আছে এই যে, আর এখানে নাম্বারগুলো আছে, তোমরা অবশ্যই নাম্বারে আসবে যখন কল করে নিও। এই দুজন থাকবে, এই দাদা থাকবে, এই দাদা থাকবে।
আর দোকানদারের আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের আমি নাম্বার দিয়ে দিচ্ছি। যদি দোকানদার না থাকে আমাদের নাম্বার আমি ভিডিওতে দেখেছি, ওই নাম্বারেই ফোন করলেই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কিন্তু এই দোকানটা স্পেশালি যেটা দেখলাম অনেক কম দামে, যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আসলে ভিজিট করে নিও এই দোকানে। চাঁদনি চকের একদম মানে ল্যান্ডমার্ক কি আছে,
ল্যান্ডমার্ক আপনি দুটো আছে, এই দেখুন
এই যে এ কালা এ কালা হোটেল আছে, আর এইদিকে দেখতে পাচ্ছ এই দোকানের নিচেই একদম সামনাসামনি এই দোকানটা পেয়ে যাবে।
চক এর নিচে আছে।
মিক্স।
এই যে অ্যাড্রেস,
আচ্ছা, ওই সামনে দেখতে পাচ্ছ অ্যাড্রেস, ওই অ্যাড্রেসের সামনে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে।
কোনো জায়গাতে বি তো আসেন, কোনো কাস্টমার।
আচ্ছা, এছাড়াও নম্বরে যদি তোমরা ফোন করো তাহলে কিন্তু এই দোকানের অ্যাড্রেস বা চাঁদনি চক মানে স্টেশনে নেমে, মেট্রো স্টেশনে নেমে তোমরা যদি ডাইরেকশান জিজ্ঞেস করার জন্য ফোন করো তাহলে কিন্তু তোমাদেরকে বলে দেবে। তো আপাতত ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে চাঁদনি চক মার্কেটে ইলেকট্রনিক মার্কেটের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর স্পেশালি এই দোকানটা তোমাদেরকে দেখালাম।